আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজ সারাদিন মূলত আমার অনেক বেশি ব্যস্ততা, কারণ সারাদিন অনেক বেশি গোছগাছের কাজ করতে হবে। কারণ আমি হচ্ছে আগামীকাল ভোরের দিকে বাবার বাসাতে যাওয়ার জন্য রওনা করব ঈদ করার জন্য। তো বুঝতেই পারছেন কোনো জায়গায় যাওয়ার আগের দিন বাসায় কি পরিমাণ যে কাজ থাকে, কি পরিমাণ ব্যস্ততা থাকে সেটা তো বলে শেষ করা যাবে না। তো আজকে মূলত কোথাও যাওয়ার আগের দিন কিভাবে পুরো বাসাটা আমি গোছগাছ করে রাখি এবং কিভাবে ব্যাগ প্যাকিং থেকে শুরু করে যাওয়ার সম্পূর্ণ ভিডিওটা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আশা করি আমার প্রিয় আপুরা পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আর ভিডিওটি দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো এখানে হচ্ছে আমি নিজের হাতে রোজার জন্য যে ড্রেসগুলো ডিজাইন করেছিলাম গজ কাপড় দিয়ে, তো সেগুলোই মূলত আয়রন করে নিচ্ছিলাম, কারণ এগুলো আয়রন করা বাকি ছিল। লাস্ট ভিডিওতে আপুদের সাথে এই ড্রেসগুলো শেয়ার করেছিলাম, এত বেশি পছন্দ করেছেন যেটা বলে শেষ করা যাবে না। আর আপুরাও অনেক বেশি চাচ্ছিলেন এগুলো অর্ডার দেওয়ার জন্য, এই ড্রেসগুলো আছে কিনা আপুরা নেওয়ার জন্য চাচ্ছিলেন। আসলে আমি দুঃখিত আপুরা, আমি তো একটা সময় ডিজাইনার ড্রেস নিয়ে কাজ করেছি, তবে এখন অর্ডার নিতে পারছি না ছোটো বাবু থাকার কারণে। তবে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব ঈদের পরে বাসায় গিয়ে আস্তে ধীরে এগুলোর অর্ডার নেওয়া শুরু করবো ইনশাআল্লাহ। আপনারা যদি কেউ নিতে চান তখন আমার সাথে যোগাযোগ করবেন, আর আমি অবশ্যই ভিডিওতে বলে দিব কখন থেকে আমি এই ড্রেসগুলোর অর্ডার নিব। আমি কখনো চিন্তাও করিনি আপুরা এই ড্রেসগুলো নেওয়ার জন্য এত বেশি আগ্রহ দেখাবে, তাহলে হয়তো বা ভিডিওতে ওইভাবে ডিটেইলে শেয়ার করতাম না। আমি জাস্ট আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য শেয়ার করেছি, কারণ এখন অনেক আপুরাই টেলারিংয়ের কাজ জানে, তারা চাইলে এরকম গজ কাপড় কিনে লেস দিয়ে কিন্তু ডিজাইন করে তৈরি করে নিতে পারে। তবে আমার এত এত আপুরা যে নিতে আগ্রহী হবে এটা আমি আসলেই বুঝতে পারিনি। তো আপুদের না দিতে পেরে সত্যি আমার খুব বেশি খারাপ লাগছে, কারণ আমি তো অলরেডি বাবার বাসাতে চলে এসেছি। আমি যদি কুমিল্লাতে থাকতাম তাহলেও চেষ্টা করতাম যে দুই একজনকে দেওয়া যায় কি না, তবে যেহেতু আমি বাসায় নেই তো সেক্ষেত্রে তো আসলে দেওয়ার প্রশ্নই ওঠে না, তো সে কারণেই দিতে পারিনি। তবে ইনশাআল্লাহ নেক্সট ডে যদি কখনো শুরু করি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব, আর আপনারা চাইলে তখন অর্ডার করতে পারবেন। এখন হচ্ছে আমি ড্রেসগুলো আয়রন করে রাখার পর সোফাগুলো একটু ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। এরকম করে আমি এক এক করে সব ফার্নিচারগুলোই কিন্তু ক্লিন করে নিব। আর আজকের দিনে যেহেতু আমার অনেক বেশি কাজ, অনেক বেশি ব্যস্ততা, তো আমি চাইলেই কিন্তু সম্পূর্ণ কাজের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো না।
যেহেতু ছোট বাচ্চা নিয়ে আমাকে সব কিছু একা হাতে মেনটেন করতে হয়, বাবুকে কারোর কাছে দিয়ে যে আমি একটু গাছাড়াভাবে কাজ করব এটা তো করার কোনো সুযোগ নেই। বাবুকেও রাখতে হচ্ছে, ঘরে কাজও করতে হচ্ছে, আবার টাইমলি টাইম বাবুদের খাওয়ানো, গোসল করানো সব কিছুই কিন্তু আমার একা হাতে সামলাতে হয়। সেই সাথে আমার কাস্টমার আপুরা তো আছেই, তাদেরকে মানে হ্যান্ডেল করছি, তাদের অর্ডারগুলো নিচ্ছি, তো সব কিছুই করতে হচ্ছে। আলহামদুলিল্লাহ সব কিছু নিয়ে ভালো আছি। তো এখানে হচ্ছে যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই মানে শেয়ার করছি। আর আমি কোথাও যাওয়ার আগে ঘর দোর ক্লিনিংয়ের ক্ষেত্রে একটু বেশি মনোযোগ দেই, কারণ আমি যেহেতু বেশ কিছুদিন থাকবো না, তো এই সময়টা কিন্তু ঘর দোর যদি ভালো করে ক্লিন করে রেখে না যাই সেক্ষেত্রে কিন্তু ঘর বাড়ি আরও বেশি নোংরা হয়ে যাবে। এ কারণে আমি আজকে একদম ঘরদোর মুছেও ফেলবো, মানে সব ধরনের ফার্নিচার ক্লিন করে যে জিনিসগুলো কম ব্যবহার হবে সেই জিনিসগুলো আমি হচ্ছে উঠিয়ে রেখে যাব, যেগুলো টুকটাক ব্যবহার হবে সেগুলো রেখে আর একদম ঘরদোর মুছে সমস্ত কাপড় টাপড় ধুয়ে ক্লিন করে রেখে তারপর যাব। ও হ্যাঁ, এখন অনেকেই ভাবতে পারেন যে কম ব্যবহার বেশি ব্যবহার কেন বলছি। দুই মেয়েকে নিয়ে আমি মূলত যাব মানিকগঞ্জ, আর আপনাদের ভাইয়া কিন্তু লাকসামেই থাকবে, কারণ তার কিন্তু অফিস এখনও ছুটি হয়নি। চাকরিজীবীদের তো আর এত আগে ছুটি হয় না, এটা তো আপনারা সবাই জানেন। তো আপনাদের ভাইয়া আমাদেরকে গাবতলী পর্যন্ত দিয়ে আসবে, আর আমার আব্বু গাবতলী এসে আমাদেরকে নিয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। আর ঈদের ছুটি হওয়ার আগ পর্যন্ত আপনাদের ভাইয়া বাসাতে একাই থাকবে, নিজেই রান্নাবাড়া করে সব কিছু করে খাবে। তবে আমি সব কিছু একটু ক্লিন করে গুছিয়ে রেখে যাওয়ার চেষ্টা করছি, যে জিনিসগুলো কম কম ব্যবহার হবে। বিশেষ করে এই যে কাপড় চোপড় তো গুছানোই থাকে, আর এই যে হাঁড়ি পাতিল বা থালা বাসনের ক্ষেত্রে তো অনেক অনেক বাইরে বের করা থাকে, তো এখানেই হচ্ছে মূলত সমস্যা। তো যেগুলো একটু কম কম ব্যবহার হবে এগুলো সব আমি ওয়াল শোকেসে উঠিয়ে যেগুলো মূলত আপনাদের ভাইয়ার বেশি প্রয়োজন হবে বা লাগবে সেগুলোই বাহিরে রেখে যাব। এই হচ্ছে অবস্থা, যাতে করে আমার এসে আর খুব বেশি ঝামেলা পোহাতে না হয়। তারপরেও আমি যেহেতু প্রায় আপনাদের ভাইয়ার থেকে 10 দিনের মতো আগে যাচ্ছি, আর এই 10 দিনেই কিন্তু বাসার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। সেই সাথে ঈদের ছুটিতে আরও 10 দিন, টোটাল হচ্ছে 20 দিন থাকা হবে। এই 20 দিনে কিন্তু আমার ঘর বাড়ির অবস্থা খুবই নাজেহাল হয়ে যাবে। এগুলো এসে ক্লিন করতে করতে আমার যে কী অবস্থা হবে সেটা আসলে বলে শেষ করা যাবে না। তো তারপরেও আসলে পরেরটা পরে দেখা যাবে। এখন আসলে বাবার বাসাতে গিয়ে ঘুরে আসি, কারণ এখন যদি বাবার বাসাতে না যাই আবার দেখা গেছে দীর্ঘ একটা বছর আর যাওয়া হবে না। কারণ এখন তো কোরবানি ঈদ, কোরবানি ঈদ চলে যাওয়ার পর আর ওইরকম কোনো সময় সুযোগ হয়তো বা পাবো না, কোনো ইমার্জেন্সি প্রয়োজন ছাড়া যাওয়া হবে না। কারণ সামনে আবার যখন রোজার ঈদ আসবে তখনই যাওয়া হবে। তো এ কারণেই মূলত কয়েকটা দিন আগে যাওয়া, যাতে করে কয়েকটা দিন আমি একটু বেশি থাকতে পারি বাবার বাসাতে। এই হচ্ছে অবস্থা। আসলে আমাদের মেয়েদের জীবনটাই এরকম, যে জায়গাটা আমাদের সবথেকে প্রিয় থাকে, নিজের থাকে, সেই জায়গাটাই কিন্তু সময়ের ব্যবধানে ভাইয়ের বাসা, বাবার বাসা এরকম হয়ে যায়, আর সেখানকার আমরা মেহমান হয়ে যাই, এই আর কি। নিজের বাসা নিজের থাকে না। আবার এখন আমি যেটাকে নিজের সংসার বলছি, নিজের বাসা বলছি, তো একটা সময় দেখা গেছে সেটাই কিন্তু ছেলের বাসা, ছেলের বউর সংসার, এটাই হয়ে যায়। তো মেয়ে মানুষের জীবনটা এরকম ক্ষণস্থায়ী, চেঞ্জ হতে থাকে পর্যায়ক্রমে, এই আর কি। তো আমি টুকটাক করে সংসারের কাজগুলো করছিলাম, সেই সাথে বাচ্চাকেও সামলাচ্ছিলাম। আসলে একা মানুষ, সব কিছুই দেখতে হয়, সব কিছুই ম্যানেজ করতে হয়, কষ্ট হয়ে যায় সব কিছু নিয়েও, তারপরও কিন্তু সব কিছু করে উঠতে পারছি, এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ। অনেকেই আছে যে না এতটুকু কাজ করতে গিয়ে অনেক বেশি নাজেহাল হয়ে যায়, তবে আমার মনে হয় যে না, আমার দিনগুলো একদম পারফেক্টলি যাচ্ছে আলহামদুলিল্লাহ। জীবনে যত বেশি ব্যস্ততা তত বেশি সুস্থতা, আমি সেটাই মনে করি। মানুষ যখন ব্যস্ত থাকবে তখন মানুষের আশেপাশে কিন্তু এত মানে অসুস্থতা বলেন, সেই সাথে বিভিন্ন ধরনের টেনশন বলেন, কোনো কিছুই কিন্তু মাথার কাছে আর আসতে পারবে না। কারণ ব্যস্ততার কারণে আপনি দেখা গেছে এত কিছু নিয়ে ভাবারই সময় পাবেন না। তো কোনো কিছু নিয়ে মন খারাপ, ভালো লাগা মন্দ লাগা এত কিছু কাজ করে না, তখন কিন্তু আমরা ওই ব্যস্ততার মধ্যে দিয়ে দিনগুলো পার করে ফেলি। আর আমি মনে করি আসলে ব্যস্ততার মধ্যে থাকাটাই ভালো। অলস মস্তিষ্ক আসলে শয়তানের বাসা, এটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে আর কি। তা আমার মনে হয় এটাই আসলে অলস যখন থাকা হয়, অলস টাইম পার করা হয়, সেই সময় বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা মাথার মধ্যে চলে আসে। তো কাজে থাকলে সেই জিনিসগুলো আর আসতে পারে না। তো এখানে হচ্ছে কাপড় চোপড় উঠিয়ে নিলাম, এগুলো আগের দিন ধুয়েছিলাম, আজকেও তো আবার বেশ কিছু ধোবো, তবে সেগুলো ছাদে দিয়ে আসবো, কারণ সেগুলো শুকানোটা জরুরি। আর আজকে হচ্ছে বাহিরে রোদও আছে, তো এই কারণে ছাদে দিয়ে আসবো যাতে করে তাড়াতাড়ি শুকিয়ে যায়, ওগুলো আমি আজকে ভাঁজ করে রেখে যেতে পারি, এই আর কি। আর বারান্দারগুলো এনে এখন আমি ভাঁজ করে নিচ্ছি অলরেডি। আমি কিন্তু ইতিমধ্যে বাবার বাসাতে চলে এসেছি বেশ কয়েকদিন আগে। বাবার বাসাতে আসার পরে কিন্তু আপনাদের সাথে কয়েকটা ভিডিও শেয়ার করা হলো। আর এখানে আসার পরে কিন্তু বেশ অনেকটাই অনিয়মিত হয়ে গিয়েছি, কারণ বাবার বাসাতে এক বছর পর না, রোজার ঈদে এসেছিলাম এক বছর পরে, আর এবার কোরবানি ঈদে আসলাম 2 মাস পর। তবে আবার এক বছর পরে হয়তো বা আসবো সামনে রোজার ঈদে, এই আর কি। আর এতদিন পর পর যেহেতু বাবার বাসাতে আসি, তো বুঝতেই পারছেন এখানে আসলে একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যায়, কারণ আমার এখানে নানু বাসা, খালামণি বাসা, আম্মুর বাসা সব এক জায়গাতে, তো সবাইকে টাইম দিতে হয়, সেই সাথে দাদা দাদু সবাই আছে, সব কিছু মিলিয়ে কিন্তু সবার সাথে একটু ব্যস্ত সময় পার হয়, সেই সাথে বাচ্চারা তো আছেই। আবার এবার হচ্ছে ঈদের শপিংও কিন্তু আমার মানিকগঞ্জ থেকেই করতে হচ্ছে, তো এগুলো নিয়ে আসলে অনেক বেশি ব্যস্ত। তবে ইনশাআল্লাহ আপনাদের সাথে খুব শীঘ্রই আমাদের ঈদ শপিংয়ের ভিডিওটা নিয়ে চলে আসব, আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন। আর ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, সেই সাথে আপনাদের যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন।
আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। এখানে হচ্ছে আমি আমার ব্যাগ গুছিয়ে নিচ্ছিলাম। এবার ব্যাগে খুব বেশি কিছু নেই, কারণ রেগুলার ইউজের জন্যই হচ্ছে জিনিসপত্রগুলো নিয়েছি। আর ঈদশপিং যেহেতু ওখানে গিয়ে করব, এ কারণে ব্যাগের মধ্যে খুব ভারী কিছু নেই। তারপরেও কিন্তু এখনও অনেক কিছুই মানে ঢোকানো বাকি, ওগুলো আমি একটা একটা করে বাসা গোছাবো, আর যেটা প্রয়োজন মনে করবো আস্তে আস্তে ব্যাগে ভাঁজ করে ঢুকিয়ে নিব। আর এখানে হচ্ছে বাচ্চার জন্য পর্যাপ্ত দুধ আমি নিয়ে নিচ্ছি, আর প্রয়োজন হলে আপনাদের ভাইয়া যাওয়ার সময়ও নিয়ে যাবে, কারণ এই দুধটা মানিকগঞ্জে পাওয়া যায় না। আমি কিন্তু রোজার ঈদে গিয়ে খুবই ভেজালে পড়েছিলাম, অনেক বেশি মানে প্রবলেম আমাকে সাফার করতে হয়েছে, এ কারণে আমি আর রিস্ক নিতে চাচ্ছি না। এবার হচ্ছে আমি অনেক দুধ নিয়ে যাচ্ছি, আবার নেক্সট আপনাদের ভাইয়াও নিয়ে যাবে। এখন আপনাদের সাথে আমাদের তেলের ব্যাপারে কিছু কথা শেয়ার করি। আমার অনেক অনেক আপুরাই মনে করেন যে হয়তোবা আমি তেল বিক্রির উদ্দেশ্যে আপনাদের সাথে বলি যে আমাদের তেল চুল পড়া বন্ধ করে, চুল দ্রুত লম্বা করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুল অনেক বেশি ঘন করে, সেই সাথে চুলের খুশকি দূর করে এবং কি সফট, শাইনি এবং কি সিল্কি করে। বলতে গেলে চুলের যত সমস্যা আছে সব কিছুর সমাধান আমাদের এই একটি হেয়ার অয়েল। এটা আমি নিজের হাতে তৈরি করে থাকি প্রাকৃতিক 35টি উপাদান দিয়ে। তো এই কথাটা মনে করেন যে হয়তো বা বিক্রির জন্য বলি, আসলে এই কথাটা কিন্তু একদম 100% সত্য। আমি একদম 100% গ্যারান্টি দিয়েই আমি আপনাদেরকে তেল দিচ্ছি। অনেক আপুরাই তেল নেওয়ার সময় দেখা গেছে প্রশ্ন করেন যে আপু এই কথাগুলো কি সত্যি কি না। তো আপুদের উদ্দেশ্যে বলছি, আমি নিজে গ্যারান্টি। আপনারা যারা আমার কাছ থেকে তেল নেননি তাদেরকে বলবো একবার হলেও আমার কাছ থেকে এই অর্গানিক হেয়ার অয়েলটি নিয়ে দেখতে পারেন। আপনাদের চুলের যত সমস্যা আছে সব ধরনের সমস্যার সমাধান করবে আমাদের এই একটি হেয়ার অয়েল। এটার উপরে কিন্তু আমাদের এখন বিশেষ অফার চলছে। কুমিল্লার মধ্যে ডেলিভারি চার্জ একদম ফ্রি, কুমিল্লার বাইরে পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ মাত্র 50 টাকা। তো যারা নিতে আগ্রহী দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ ঈদের আগে কিন্তু আর অল্প কয়েকদিনই আমাদের ডেলিভারি যাবে, এরপর কিন্তু কুরিয়ার অফিস বন্ধ হয়ে যাবে। আর ঈদের পর কিন্তু আমাদের ডেলিভারি চার্জের উপর এই অফারটি থাকবে না। তো যারা নিতে আগ্রহী তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে থাকা নাম্বারে, এই নাম্বারে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে, সেই সাথে কিন্তু আপনারা চাইলে সরাসরি কল করে অর্ডার করতে পারেন। আর আপুরা একবার হলেও আমাকে ট্রাস্ট করে, আমাকে বিশ্বাস করে আপনারা আমার নিজের হাতে তৈরি এই হেয়ার অয়েলটি নিয়ে দেখতে পারেন। আপনাদের যদি চুলের প্রবলেমে মানে সমাধান না হয় তখন আপনারা আমাকে এসে বলবেন যে আপু আপনার কাছ থেকে তেল নিলাম, তবে ওইরকম কোনো রেজাল্ট পেলাম না, কারণ এটা আমি নিজে তৈরি করে দেই এবং কি আমার বলতে গেলে এতদিন পর্যন্ত মানে এত এত আপুরা নিয়েছে আর এত এত আপুরা এত ভালো ভালো রিভিউ দিয়েছে, যেটা আপনারা আমার ভিডিওর বা আমার চ্যানেলের কমিউনিটি চেক করলেই কিন্তু পেয়ে যাবেন। সেই সাথে আমার পেজ রোজা রকমারিতে গেলেও কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আশা করি যাদের রিভিউ দেখার ইচ্ছা আছে তারা আমার পেজ রোজা রকমারি এইখানে গিয়ে দেখে নেবেন।
আর আমাকে যারা ট্রাস্ট করেন, বিশ্বাস করেন, তারা অবশ্যই একবার হলেও আমাদের এই অর্গানিক হেয়ার অয়েল নিয়ে দেখবেন। আশা করি আপনারা আমার রেগুলার কাস্টমার হয়ে যাবেন, একদম ফ্যান হয়ে যাবেন আমার তেলের। এতটুকু আমি গ্যারান্টি দিতে পারছি। আর এটা বলার জন্য বলছি না, এটা 100% ট্রু। তো এখানে হচ্ছে আমরা কিন্তু পরের দিন ভোরবেলা চেয়েছিলাম 6:30টার দিকে বের হব, তবে বাচ্চা নিয়ে বের হতে হতে একটু লেট হয়ে গিয়েছে, 7টার সময় বেরিয়েছি। আর এরপর আপনাদের ভাইয়া গাবতলী পর্যন্ত আমাদেরকে দিয়ে গেছে। আর এই গরমে বাচ্চা নিয়ে জার্নি করা কি যে কষ্ট, কি বলবো। তো আমার আব্বুর কাছে কিন্তু আমাদেরকে দিয়ে গেছে। আর আমরা বেশ অনেকটা দূর চলেও এসেছি। এখন হচ্ছে আমরা হেমায়তপুর আছি। তো হেমায়তপুর থেকে যে যে আপুরা দেখছেন তো বুঝতে পারবেন, তারা চিনবেন জায়গাটা খুব ভালো করে। আমরা যখনই মানিকগঞ্জ যাই আমাদের তো এই রোড দিয়েই যেতে হয়, হেমায়তপুর দিয়ে সিঙ্গার হয়ে তারপরে আমরা যাই। আর এই রোড দিয়ে গেলেই খুব তাড়াতাড়ি হয়। ওই যে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে হেমায়তপুরের ওভারব্রিজ। পরবর্তী ভিডিওতে আমাদের ঈদশপিং নিয়ে চলে আসবো। আশা করি সে পর্যন্ত আপুরা আমার সাথেই থাকবেন। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।